এই সিজনের আরও একটা সুন্দর সবজি হলো ওল। এই ওল আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। আজ আমি একটা ওলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের খারাপ লাগবে না। ওল আপনারাও রান্না করে থাকেন, সেটাও ভালো হয়। আমার আজকের রেসিপিও আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। Ranna Valobasiর আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপিতে থাকছে ওলের ডালনা। ওলের ডালনা রান্না করার জন্য এই যে আমি দেখালাম, ডুমো ডুমো করে ওল কেটে নিয়েছি আর ঠিক সেমভাবে আলু কেটে নিয়েছি। এখানে 600 গ্রাম ওল আছে আর দুটো আলু এইভাবে কেটে নিয়েছি। এখন ওলটা একটু জলে সেদ্ধ করে নেব। জলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ওলগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। পুরোপুরি একদম সেদ্ধ করে নেব না, এখানে 50% সেদ্ধ করে নেব। এখন আমি দেখে নেব ওলটা সেদ্ধ হয়েছে কিনা। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে এটা নামিয়ে একটা ঝাড়িতে রেখে জলটা ঝরিয়ে নেব। ওল সেদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিচ্ছি। একটা ঝাড়ির মধ্যে জলটা ঝরতে দিয়েছি। এদিকে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। এখানে অল্প তেলেই রান্নাটা করব। তেল দিয়েছি, তেলটা গরম করে নেব। তারপর তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দেব। আলুগুলোকে এখানে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে আমি নুন বা হলুদ মেখে রাখিনি, তেলের মধ্যে অল্প নুন আর হলুদ দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুটা বেশ একটু ভালো করে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে ভাজার সময়ও আলুটা প্রায় 40% থেকে 50% সেদ্ধ হয়ে যাবে। সেরকমভাবেই আলুটা ভেজে নিতে হবে। আলু সুন্দর করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। আলু এখানে 50% সেদ্ধ হয়ে গেছে। এখন আলু নামিয়ে নিতে হবে। আলু নামিয়ে নেব। ততক্ষণে আপনারা চলুন, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখন আলুগুলো নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। তারপর ওই তেলের মধ্যে আরও অল্প পরিমাণে তেল দিয়ে দেব, খুব বেশি দেব না, অল্প পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা একদমই কমে গেছে, সেই জন্য আরও একটু দিলাম, খুব বেশি না। তেল দেওয়ার পর গরম করে নেব তেল। তারপর ওখানে ফোড়নগুলো দিয়ে দেব। ফোড়নে আজকে আমি দেব একটা তেজপাতা দুই ভাগে ভাগ করে দেব, আর দুটো গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে একসাথে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে সেগুলো ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত ফোড়নটা ভেজে নেব।
এখন আমি ফোড়নটা দিয়ে দেব। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন এসেছেন বা আমার ভিডিও প্রথম দেখছেন, তাদেরকে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে রান্না করার আরও উৎসাহ দেবেন। আর আমার এই নিত্য নতুন রান্নাগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ফোড়ন দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এখন গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে দেব। তারপর এখানে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে আমাদের ভেজে নিতে হবে। আর তার আগে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলো ছোট ছোট ডুমো ডুমো করেও কেটে নিয়েছি, খুবই ছোট ছোট করে কেটেছি। এখন ওটা ভেজে নেব। আর পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নিতে হবে এই রেসিপির জন্য। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ ভাজার পর যখন পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটু জল দেব। জল দিয়ে তারপর আমি মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এখানে একটু জল দিয়ে দেব। জল দিয়ে তারপর এখানে মশলা অ্যাড করব, তাতে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না, সেই জন্য এখানে হাফ চামচ রসুন বাটা দিলাম আর আদা বাটা দিলাম। আদা বাটা আর রসুন বাটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব, একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নেওয়ার পর তারপর যখন আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যাবে তখন এখানে দিয়ে দেব দুইখানা টমেটো, ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার পর একটু নুন দিয়ে দেব, তাহলে কি হবে, টমেটো তাড়াতাড়ি গলে যাবে। নুন দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর একটু যদি আমরা ঢেকে কষিয়ে নিই তাহলে টমেটোটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। সেই জন্য আমি এখানে একটু ঢেকে দেব। ঢেকে দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তবে বেশি সময় ঢেকে রেখে দেবেন না, তাহলে মশলাটা নিচে বসে গিয়ে পোড়া গন্ধ হয়ে যেতে পারে, তাতে রেসিপির স্বাদ খুব একটা ভালো হবে না। সেই জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে এখন বাকি রেগুলার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা একটু কম দিলাম, কারণ বেশি ঝাল দেব না, অল্প ঝাল দিলাম। আর সব গুঁড়োগুলো হাফ চামচ করে দিয়েছি, লঙ্কাটা একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কসুরি মেথি। সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নেবেন। লো ফ্লেমে মশলাটা ধীরে ধীরে খুব সুন্দর করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেবেন। এখানে আমি আবারও একবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলার তেল ছেড়ে আসা পর্যন্ত কষাতে হবে, আর মশলার সমস্ত কিছু মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে গেছে, প্রায় তেল থেকে ছেড়ে এসেছে মশলা। এই মশলা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওল। সেদ্ধ করে রাখা ওল আর আলু একসাথেই দিয়ে দেব, দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এখানে বাকি যেটা আছে, নুন দিতে বাকি আছে, সেই নুন দিয়ে দেব। নুন আমি টমেটো দেওয়ার পর বেশ কিছুটা নুন দিয়েছিলাম, সেটা বুঝে নুনটা ব্যবহার করবেন। আমি বাকি যেটুকু নুন লেগেছিল রেসিপিতে সেটুকু নুন আমি বিট নুন ব্যবহার করেছি। তখন রেগুলার নুন দিয়েছিলাম, বাকি নুনটুকু বিট নুন দিলাম। দুই রকম নুন ব্যবহার করলাম আর অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আর খুব বেশি কষানোর দরকার নেই, এখানে জল দিয়ে দেব। এখানে যে জলটা ব্যবহার করব সেটা গরম জল ব্যবহার করব। যখনই আমরা রেসিপিতে জল ব্যবহার করব সেটা যদি একটু গরম জল ব্যবহার করি তাহলে সেই রেসিপির স্বাদ একটু হলেও বেড়ে যায়। সেই জন্য আমি চেষ্টা করি রেসিপিতে গরম জল ব্যবহার করার। গরম জল দিয়েছি, আরও একটু জল দেব। এখানে ওল আর আলু 50% সেদ্ধ আছে, সেটা বুঝে জলটা দিয়ে দেবেন। কীরকম পরিমাণে গ্রেভি রাখবেন সেটা বুঝে জলটা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। এখানে আমি আরও কিছুটা জল দেব, একটু গ্রেভি রাখবো, তবে সেটা ঘন গ্রেভি। এই ডালনাতে যেমন গ্রেভি হয় আর কি, ঝোল হলে একটু বেশি গ্রেভি থাকে, আর ডালনাতে একটু ঘন গ্রেভি হয়, ঝোলে একটু পাতলা গ্রেভি হয়, সেরকম ঘন গ্রেভি তৈরি করব। সেই জন্য দেখুন এই পরিমাণে জল দিলাম, সবজিগুলো ডুবে যাওয়ার মতো জল দিলাম। তারপর সেটা ঢেকে দিলাম, ঢেকে রান্না করে নেব। এখানে 10 মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ওই তেজপাতা দুটো উঠিয়ে নিতে হবে, উঠিয়ে ফেলে দেব। তেজপাতার আর কোনো কাজ নেই, তেজপাতার ফ্লেভার রেসিপির সাথে মিশে গেছে। এই দেখুন সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন চলুন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, দিয়ে এই পাতাগুলো ফেলে দিচ্ছি, তেজপাতাগুলো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। এই গ্রেভিটাই আমার থেকে যাবে, ওটা বেশ ঘন গ্রেভি হবে। এখন এখানে দিয়ে দেব গরম মশলা আর গাওয়া ঘি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে দেব। আর শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা আর গরম মশলা, ঘি সব কিছুর ফ্লেভার রেসিপির সাথে সুন্দরভাবে মিশে যাওয়ার জন্য ওটা ঢেকে একদম লো ফ্লেমে রেখে দেব 2 মিনিট। তারপর গ্যাস অফ করে দেব।
তারপর গরম ভাতের সাথে এটা আমি পরিবেশন করব। এটা রুটির সাথে খেতেও মন্দ লাগবে না। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা এইভাবে পাশে থাকার জন্য। এই যে দেখুন, এটা এখন আমি পরিবেশন করে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি, আপনারা একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন এই সুন্দর রেসিপি। এটা রুটি বা পরোটার সাথেও খেতে অসাধারণ লাগবে। একবার ট্রাই করার জন্য অনুরোধ রইল। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।